দেখো বন্ধু, আমার কেটিএম আছে, তোমরা কি জানো কেটিএম এর হরেন বাজে চরং চরং করে। এখন যাব কেটিএম নিয়ে আমরা জঙ্গলে। জঙ্গলে কি বাঘ আছে ভাই, তোমরা কি দেখেছো? জঙ্গলে বাঘ আছে, আছে এখানে, এখানে আছে কত মানুষ, কত জনে আছে। আম গাছে আম ধরেছে, জাম গাছে জাম। দেখো বন্ধু এখানে কত মানুষজন। আরে বন্ধু আমাদের বাড়িতে আসো, ইলিশ মাছের ঝোল দেবো খেতে তোমাদের। ইলিশ মাছের ঝোল কি খেয়েছো তোমরা? বাঙালির ফেভারিট খাবার হলো ইলিশ মাছ। আর তোমরা কি জানো ভাই আকাশের রং কেন নীল? আমি বলি তাই বলো, তাই বলো নীল নীল। আর দেখো বন্ধু এখানে কত মানুষ, কত জন, কত কি করে বন্ধু গাঁজা ফুকে, তাই বলে হেসো মোটো ভালোবাসে না শুধু প্রেমিকের জ্বলে। এই বলো কত মানুষ কত জন চলে। দেখো ভাই এখানে কি হয়েছে, মানুষ শুধু টাকা দেখে সংসার দেখে না। এই দেখো বন্ধু এই যুগের মেয়ে ভালোবাসে না, শুধু টাকাকে ভালোবাসে। আসো বন্ধু ভিড়ে আসো, বসবো আমরা দুইজন মিলে, বিড়ি খাবো, গাঁজা খাবো, ফেলবো থুতু থুরু মারে সরে বারে হাসু মাখো লাকি।
তো হ্যালো বন্ধু, ভিডিওটা শুধু মজার জন্য বানিয়েছিলাম, অবশ্যই তোমরা হাসো এই ভিডিওটা দেখে বেশি বেশি করে, আর কেউ মাইন্ডে নিও না প্লিজ। সবাই মিলে লাইক সাবস্ক্রাইব করে দাও।